ঢাকার ধানমন্ডিতে শুক্রবার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মাইমুনা ফেরদৌস মম ও চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক রাফায়েল আহসানের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উভয় পরিবার আনন্দে মেতে ওঠে। মম ও রাফায়েলের পরিচয় 1.5 বছরের, কিন্তু মাত্র 2 মাস প্রেমের সম্পর্কের পরই তারা বিয়ের সিদ্ধান্ত নেন। মম জানিয়েছেন, রাফায়েলের সততা ও স্পষ্টবাদিতা তাকে মুগ্ধ করেছে। অভিনয়ের আগে মম 6 বছর রেডিওতে কথা বন্ধু হিসেবে কাজ করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হলো আজব কারখানা এবং মুক্তির দিক দিয়ে প্রথম চলচ্চিত্র কাগজ। অন্যদিকে রাফায়েল আহসান নির্মাণ করেছেন ৯-৬ সিনেমা এবং ইন্টার্নশিপ, পেটকাটা শ, দৌড় আগস্ট 14 এর মতো প্রযোজনার সঙ্গে যুক্ত আছেন। বিয়ের বিষয়ে রাফায়েল আহসান বলেন, মমর সরলতা আমাকে মুগ্ধ করেছে। আমার মনে হয় সহজেই ওকে সবার কাছ থেকে আলাদা করা যায়, তাই আমাদের জীবন পথ একসাথে সুন্দর হবে। মম বলেন, রাফায়েলের সততা আমাকে মুগ্ধ করেছে। সে খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং শেষ মুহূর্তে নতুন পরিকল্পনা করতে পারে।